সমাজে সুদী সেদিন বলবে, আল্লাহ আমি তো সুদখোর ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা আমলনামা দেখাও। দুনিয়ায় তো আমি যদি জিজ্ঞেস করি, আমাকে কেউ জিজ্ঞেস করলে আমরা মিথ্যা কথা বলার চেষ্টা করি, আর টাকা দিয়ে বিচারককে মিথ্যাবাদী বানাই, আবার টাকা দিয়ে সাক্ষী মিথ্যাবাদী বানাই। বলুন আছে কি নাই? বাবা কথা বলেন, আছে? হাসরের ময়দানে বান্দা যখন এরকম আল্লাহর সামনে যখন মিথ্যা বলার চেষ্টা করবে, আল্লাহ কয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আলা আইদিহিম ওয়া তাশহাদু আলা আরজুলিহিম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহ বলেন, বান্দা যেদিন এরকম তার নিজের জীবনের অন্যায় প্রকাশ হওয়ার পরে যখন একটু আফসোস করে বলবে যে আমি তো এটা করতে পারি না, সঙ্গে সঙ্গে তার মুখের ভিতরে মোহর মারা হবে, পর্দা মারা হবে, তার মুখ বন্ধ হয়ে যাবে। এবার আল্লাহ বলবে, হাত তোমাদের জবান খুলে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এবারে হাত কথা বলবে রব্বে কারীমের দরবারে। এবারে পৃথিবীর বিচার হওয়ার জন্য তো দুজন সাক্ষী লাগে। কয়জন? কথা কয় না, কয়জন? এবারে সাক্ষী কই? কেরামুন কাতিবিন তো আছে, লিখে আছে, এটা তো সে মানবে না, কথা বলেন না, এটা তো উনি মানবে না। এবারে আল্লাহ কয় যে ওয়াতাশহাদু আরজুলুহুম, আমি তোমার দুই পাকে হাসরের ময়দানে আমি সাক্ষীদাতা বানিয়ে দিলাম। দুই পা জবান খুলে যাবে, দুই পা জবান দিয়ে বলবে, মুখ হাত যেটা বলেছে আমরা দুই পা সাক্ষ্য দিলাম, এই মানুষটা দুনিয়ায় চব্বিশ সালের শুক্রবারে এই সুদের খাতায় নাম লিখিয়ে এই অন্যায়টা করেছে। বলুন, সেদিন আল্লাহর আদালতে হাত যেদিন কথা বলবে, মুখ যেদিন তালাবন্ধ হয়ে যাবে, পা যেদিন দু পা সাক্ষী দেবে, কেরামন কাতিবিন আমল নামাগুলো খুলে দেবে, সেদিন আমার বেঁচে যাওয়ার কোনো সুযোগ আছে? বাবা জবান খুলে বলুন, আছে? যদি না থাকে একটা মুহূর্তের জন্য চিন্তা করে দেখুন।